জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের মানবন্টন প্রকাশ করা হয়েছে। এই মানবন্টনটি আসলে প্রথমে আমরা কোথায় পাবো বা এই মানবন্টনের চিঠিটা আমরা কোথা থেকে ডাউনলোড করব সেটাকে দেখে নিই। চিঠিটা ডাউনলোড করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। এই ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে dhakaeducationboard.gov.bd। এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমরা চলে যাব এসএসসি কর্নার নামে যে অপশনটা আছে, এই এসএসসি কর্নারে। এসএসসি কর্নারে ক্লিক দিব। এসএসসি কর্নারে ক্লিক দেওয়ার পরে এখানে এসএসসি সংক্রান্ত যে চিঠিগুলো জারি হয়, এখানেই সর্বশেষ এই যে 14ই সেপ্টেম্বর 2025 এখানে জারিকৃত একটা চিঠি আছে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো নম্বর বন্টনের বিষয়ে কার্যক্রম গ্রহণ প্রসঙ্গে। তো এই চিঠিটা আমরা ডাউনলোড করে নিব। এই চিঠিটা ডাউনলোড করে নেওয়ার পরে আমরা আসলে জুনিয়র বৃত্তি পরীক্ষার যে মানবন্টন সেটা দেখতে পাবো। তো এখানে আমি আমার ডাউনলোড করা চিঠি থেকে এটা দেখার চেষ্টা করছি। তো এখানে লেখা আছে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো সহ নম্বর বন্টন প্রসঙ্গে। এখানে দেখা যাচ্ছে পরীক্ষা হচ্ছে কিন্তু আমাদের চারটি সাবজেক্টের উপর, চারটি সাবজেক্ট মানে পাঁচটি সাবজেক্ট, কিন্তু বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুটা মিলে একটা সাবজেক্ট হিসেবে কাউন্ট করা হয়েছে। তো এখানে বাংলা আছে, বাংলার পূর্ণমান হচ্ছে 100 এবং বাংলা পরীক্ষাটা হবে 3 ঘন্টার। 2 নম্বরে আছে ইংরেজি, ইংরেজি পরীক্ষার পূর্ণমানও 100 এবং এটাও 3 ঘন্টা পরীক্ষা হবে। তৃতীয়তে আছে গণিত, গণিতটাও 100 নম্বরের পরীক্ষা হচ্ছে এবং এটি হচ্ছে 3 ঘন্টা। এবং চতুর্থ নম্বরে আছে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই দুইটা সাবজেক্ট মিলে এদের পূর্ণমানটা আবার 50 + 50 মানে 50 50 মার্ক করে দেওয়া হয়েছে এবং এর সময়ও 1.5 ঘন্টা আর 1.5 ঘন্টা মোট 3 ঘন্টা করা হয়েছে। এখানে কিছু সংযুক্তি দিয়েছে বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, ম্যাথ, সায়েন্স আর হচ্ছে বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল সায়েন্স। এরপর আমরা মানবন্টনে চলে যাই। প্রথমে আছে বাংলা, বাংলার পূর্ণমান আছে 100 এবং এখানে লেখা আছে বহু নির্বাচনী প্রশ্নের জন্য 20 নম্বর, অর্থাৎ বাংলায় অবজেক্টিভ বা নৈর্ব্যক্তিকের জন্য 20 নম্বরের অবজেক্টিভ আসবে। সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর, সৃজনশীলের জন্য 40 নম্বর থাকবে। বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 নম্বর, এখানে একটা বর্ণনামূলক প্রশ্ন হবে যার জন্য 10 নম্বর বরাদ্দ করা হয়েছে। এবং নির্মিতি অংশের জন্য 30 নম্বর বরাদ্দ, ব্যাকরণ অংশ থেকে 30 নম্বর পর্যন্ত থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে কিন্তু কোনো অপশন নেই। বহু নির্বাচনী প্রশ্ন আবার এখানে মানবন্টন দিয়েছে যে কোন অংশ থেকে কয়টা প্রশ্ন হতে পারে, যেমন গদ্য থেকে 5টি, কবিতা থেকে 5টি এবং ব্যাকরণ অংশ থেকে 10টি, মোট 20টি প্রশ্ন থাকবে। তাহলে দেখা যাচ্ছে এই যে আমাদের বাংলা প্রথম পত্রের বহু নির্বাচনী অংশে 20 নম্বর ছিল, সেই 20 নম্বর কিন্তু প্রথমে গদ্য থেকে আসতেছে 5টি অবজেক্টিভ, কবিতা থেকে আসতেছে 5টি এবং ব্যাকরণ অংশ থেকে 10টি, মোট 20টি।
এবার সৃজনশীল অংশের দিকে আসা যাক। সৃজনশীল অংশে গদ্য থেকে 2টি প্রশ্ন থাকবে এবং কবিতা থেকে 2টি, মোট হচ্ছে 4টি সৃজনশীল এবং প্রত্যেক সৃজনশীল প্রশ্নের মান থাকছে কিন্তু 10। তাহলে এই 4টা সৃজনশীল প্রশ্নের মার্ক থাকছে 40। তাহলে আমাদের টোটাল বাংলায় মার্ক হলো বহুনির্বাচনী অংশ থেকে হলো 20 আর সৃজনশীল অংশ থেকে হলো 40, মোট হলো 60 মার্ক। একটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, যেটা আনন্দপাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। আমাদের যে সহপাঠ বইটা রয়েছে আনন্দপাঠ, সেখান থেকে একটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে এবং এটার মার্ক থাকবে 10। প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য 3, খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। তাহলে এই যে আনন্দ পাঠ থেকে যে প্রশ্নটা হবে বর্ণনামূলক প্রশ্ন, এটারও কিন্তু আবার দুইটা পার্ট থাকবে। একটা পার্টের জন্য থাকবে 3 নম্বর, আর একটা পার্টের জন্য থাকবে হচ্ছে 10 নম্বর। এর পরবর্তীতে নির্মিতি অংশে আসা যাক। নির্মিতি অংশে পত্র রচনায় এটাই আছে 5 নাম্বার, সারাংশ সারমর্ম মধ্যে 5 নাম্বার, ভাব সম্প্রসারণে আছে 5 নাম্বার এবং একটি প্রবন্ধ রচনা লিখতে আসবে দুইটি থেকে একটি, সেটা নাম্বার হচ্ছে 15। অর্থাৎ রচনা আসবে, যে কোনো দুইটি রচনা দেওয়া থাকবে, সেখান থেকে একটি রচনা লিখতে হবে, এটার জন্য 15 মার্ক বরাদ্দ থাকবে। আমরা আমাদের এবার আরেকটি সাবজেক্ট ইংরেজিতে চলে যাই। ইংরেজির পূর্ণমান হচ্ছে 100 এবং এটারও কিন্তু 3 ঘন্টার সময়। তাহলে এখানে দেখা যাচ্ছে পার্ট এ রিডিং 40 মার্ক, মানে ইংরেজির পার্ট এতে 40 মার্ক থাকবে। এই 40 মার্কের ভিতরে থাকতেছে সিন প্যাসেজ একটা, সিন প্যাসেজ 2 আর হচ্ছে আনসিন প্যাসেজ। তার মানে দুইটা সিন প্যাসেজ থাকতেছে, সিন প্যাসেজ নাম্বার 1 এবং সিন প্যাসেজ নাম্বার 2, এবং একটা আনসিন প্যাসেজ থাকতেছে। এই তিনটা অংশ, এবং তার সাথে থাকছে একটা কবিতা, যেটা এই যে পোয়েম আকারে আছে, পোয়েম। তাহলে এটা হচ্ছে পার্ট 1 এবং পার্ট বিতে রয়েছে এখানে fill in the gap tap যেগুলো আছে সেগুলো পার্ট বিতে, এবং পার্ট সিতে আছে রাইটিং, 30 মার্কের রাইটিং আছে পার্ট সিতে। তো আমরা এবার যদি একটু উপর থেকে দেখি seen passage, seen passage 1, seen passage অনের 1 নম্বরে থাকবে এমসিকিউ এবং এই এমসিকিউর মার্ক থাকবে হাফ, 10টি এমসিকিউ থাকবে, প্রত্যেকটা হাফ মার্ক করে, তাহলে এখানে মার্ক হচ্ছে 5 মার্ক। এবং দ্বিতীয়তে আছে সেই সিন প্যাসেজ একের আছে অ্যান্সারিং কোশ্চেন, কোশ্চেনের উত্তর দিতে হবে। এটি প্রত্যেকটি প্রশ্নের জন্য মার্ক থাকবে 2 এবং 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, এটা মোট হচ্ছে 8 মার্ক। এটা হচ্ছে সিন প্যাসেজ 1 থেকে কিন্তু এই দুইটা অপশনই আসবে, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন। এবং তারপর আছে seen passage 2, seen passage 2 থেকে আসবে গ্যাপ ফিলিং। গ্যাপ ফিলিংয়ে থাকবে প্রত্যেকটার হাফ মার্ক করে 5টি প্রশ্ন আসবে, 5টির মার্ক থাকবে 2.5। তারপর আছে ভোকাবুলারি, সিনোনিয়ামস অ্যান্ড অ্যান্টোনিয়ামস, এখান থেকে প্রত্যেকটার হাফ মার্ক করে আসবে, 5টি প্রশ্ন থাকবে, এখানে থাকবে 2.5। তাহলে এই সিন প্যাসেজ 2 থেকে মাত্র মার্ক থাকছে কিন্তু 5 এবং সিন প্যাসেজ 1 থেকে মার্ক থাকছে 8 5 13।
এবার আমরা আনসিন প্যাসেজে চলে যাই। আনসিন প্যাসেজে ইনফরমেশন ট্রান্সফার, এখানে থাকতেছে 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের জন্য 5 মার্ক, এক এক করে মার্ক। অর ট্রু আর ফলস, যে কোনো দুইটা অপশন ইউজ করা যাবে, হয় ইনফরমেশন ট্রান্সফার অথবা ট্রু আর ফলস, এর মার্ক একই, প্রত্যেকটার জন্য 1 মার্ক করে বরাদ্দ এবং 5টি প্রশ্নের জন্য 5 মার্ক। তারপর আছে রাইটিং সামারি, একটা সামারি লিখতে আসবে, যে সামারিটা লেখার জন্য মার্ক থাকবে 5। এবং আছে ম্যাচিং, ম্যাচিংয়ের জন্য মার্ক থাকবে 4, প্রত্যেকটা মানে 4টা ম্যাচিং আসবে, প্রত্যেকটার জন্য 1 মার্ক করে টোটাল মার্ক থাকবে 4। কবিতা অংশে আছে answering question from poem in English for today, any 4 out of 7। এখানে 7টা কোশ্চেন থেকে 4টা কোশ্চেনের উত্তর দিতে হবে কবিতা অংশ থেকে। প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকবে 2, এখানে দেওয়া আছে 2 গুণ 4, তার মানে 8। প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 2, 4টা প্রশ্নের উত্তর দিতে হবে, তার মার্ক 8। 7টা প্রশ্ন থেকে আমাদের উত্তর দিতে হবে 4টা প্রশ্ন। তাহলে এটা চলে গেল পার্ট 1। এবং এরপর আছে পার্ট বি, গ্রামার, 30 মার্ক। তো এখানে আছে gap filling activities with clues, without clues, part of speech, use of article, preposition etc। এটা 10টি ফিল ইন the blank থাকবে, প্রত্যেকটা মার্ক হাফ এবং এখানে টোটাল মার্ক হচ্ছে 5। তারপর আছে সাবস্টিটিউশন টেবিল, প্রত্যেকটার 1 মার্ক করে 5টি থাকবে, 5 mark. Right form of verb, এখানে হাফ মার্ক করে থাকবে, 10টি গ্যাপ থাকবে, সেখানে মার্ক থাকবে 5। এরপর 12 নম্বর আছে চেঞ্জিং সেন্টেন্স, তারপর আছে tense, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory. এখানে প্রত্যেকটার জন্য 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের প্রত্যেকটার মান 1 এবং তাহলে টোটাল মার্ক হচ্ছে 10। এরপর আমরা চলে যাই part C, writing, 30 mark. এই 30 মার্কের ভিতরে থাকতেছে লেটার, ইমেইল, ফরম্যাটিং, ফর্মাল এবং ইনফর্মাল, এটা 8 মার্ক থাকছে। তারপর আছে কমপ্লিটিং স্টোরি, স্টোরি লেখার জন্য থাকছে 10 মার্ক। তারপর আছে রাইটিং শর্ট কম্পোজিশন ইন 200 ওয়ার্ড, এটার জন্য থাকছে 12 মার্ক। টোটাল মার্ক হচ্ছে 100। এরপর আছে আমাদের গণিত বিষয়, গণিত বিষয়ের পূর্ণমানও থাকছে 100। এখানে আছে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, অর্থাৎ সৃজনশীল অংশে 50 নম্বরের প্রশ্ন থাকবে এবং এখানে গণিতের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 20 নম্বরের। আর বহু নির্বাচনের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে, অর্থাৎ এখানে সৃজনশীল প্রশ্ন 50 নম্বর এবং সংক্ষিপ্ত 20 নম্বর, মোট হচ্ছে 70 নম্বর এবং তার সাথে 30টি থাকবে বহু নির্বাচনীয় প্রশ্ন এবং প্রত্যেকটিরই কিন্তু উত্তর দিতে হবে। বহু নির্বাচনী অংশের পাটিগণিত থেকে প্রশ্ন থাকবে 8 থেকে 10টি, আর বীজগণিত অংশ থেকে থাকবে 8 থেকে 10টি, জ্যামিতি অংশ থেকে থাকবে 6 থেকে 8টি এবং তথ্য ও উপাত্ত অংশ থেকে 3 থেকে 4টি, মোট 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। প্রত্যেকটার মান 1, তাহলে টোটাল মার্ক হচ্ছে 30।
সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে 10টা, 10টা সংক্ষিপ্ত প্রশ্নের মান থাকছে 20। সৃজনশীল প্রশ্ন পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 10, 5টি প্রশ্নের মান হচ্ছে তাহলে 50। তাহলে সৃজনশীল অংশে যে অংশগুলো থাকতেছে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে, মানে প্রত্যেক অংশ থেকে সর্বনিম্ন একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং মান হচ্ছে 50। বিশেষ দ্রষ্টব্য হিসেবে এখানে দেওয়া আছে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন থাকতে হবে। মানে প্রত্যেক অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবেই, সেটা সৃজনশীল থাকুক, সংক্ষিপ্ত থাকুক বা অবজেক্টিভ আকারে থাকুক, থাকবে। আমাদের এরপরের বিষয় আছে বিজ্ঞান। বিজ্ঞান খুব 50 নম্বর, 50 নম্বর বিজ্ঞান। এটার মার্ক সময় হয়েছে কিন্তু 1 ঘন্টা 30 মিনিট। বিজ্ঞান বিষয়ে বহু নির্বাচনী প্রশ্নের জন্য 10 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10 নম্বর এবং সৃজনশীলের জন্য 30 নম্বর বরাদ্দ। তার মানে 10টি অবজেক্টিভ আসবে, 10 এবং 5টি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, আর হচ্ছে গিয়া সৃজনশীল অংশ থেকে আসবে 30 নম্বর। এখানে 10টি বহুনির্বাচনী প্রশ্ন, প্রত্যেকটার মান 1, টোটাল হচ্ছে 10। 5টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে যার মান প্রত্যেকটার মান হচ্ছে 2 এবং 5টার মান হচ্ছে 10। এবং সৃজনশীল প্রশ্ন 3টি সৃজনশীল প্রশ্ন থাকবে 10 মার্ক করে, 3 দশকে 30। এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন বা বহুনির্বাচনী প্রশ্ন থাকতে হবে, অর্থাৎ প্রত্যেক অধ্যায় থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন থাকবে। আমাদের সর্বশেষ বিষয় আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটাও 50 নম্বর। এটাও হচ্ছে আমাদের বিজ্ঞানের যেভাবে দেওয়া আছে এটাও তাই। বহু নির্বাচনী অংশ থেকে 10টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটির মানে 1, তাহলে হচ্ছে 10, 1 গুণ 10 সমান 10। সংক্ষিপ্ত অংশ থেকে 5টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটির মান হচ্ছে 2, তাহলে 5 গুণ 2 সমান 10। এবং সৃজনশীল অংশ থেকে 3টি সৃজনশীল প্রশ্ন থাকবে যার প্রত্যেকটার মান 10, তাহলে টোটাল 3 দশকে 30। তাহলে মোট আমাদের কিন্তু এই যে বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় এই দুইটা সাবজেক্ট মিলে কিন্তু 100 নম্বরের পরীক্ষা হচ্ছে 50 50, এবং এদের টাইমটাও কিন্তু ভাগ করা আছে, প্রত্যেকটা হচ্ছে 1.5 ঘন্টা করে, 1.5 1.5 3 ঘন্টা।